দেশ ছেড়ে পালিয়ে যাওয়া স্বৈরাচার আওয়ামী লীগের আকাশ কুসুম দিবাস্বপ্ন বাস্তবে পরিণত হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor Abdul Moin Khan. Channel H Rupganj থানা প্রতিনিধি আইনুল মিয়ার রিপোর্টে বিস্তারিত। আজ শনিবার ৯ আগস্ট দুপুরে নারায়ণগঞ্জের রূপগঞ্জে সরকারি মুড়াপাড়া কলেজ অডিটোরিয়ামে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী প্রয়াত আব্দুল মতিন চৌধুরীর ১৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক স্মরণ সভায় তিনি এসব মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগ আকাশ কুসুম স্বপ্ন দেখছে, তারা ভাবছে আবার তারা বাংলাদেশে ফিরে আসবে। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, আওয়ামী লীগের এ আকাশ কুসুম স্বপ্ন বাস্তবে পরিণত হবে না। কিন্তু এ বাস্তবতা টিকিয়ে রাখতে হলে আমরা যারা জনগণের কাজ করি, আমাদের সঠিক পথে থাকতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগের পতনের এক বছর বিগত হয়েছে। আওয়ামী লীগের একজন নেতাকর্মীও কি তাদের অন্যায় কৃতকর্মের জন্য অনুতপ্ত বা ক্ষমা চেয়েছেন? তার অর্থ কি দাঁড়ায়? আওয়ামী লীগ ইতিহাস থেকে কোনো শিক্ষা নেয়নি। বিএনপির নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনিরের সভাপতিত্বে সভায় আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক নাসির উদ্দিন, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান, জেলা ওলামা দলের আহ্বায়ক হাফেজ মাওলানা জাকারিয়া মোল্লা, জেলা যুবদলের সহ সভাপতি আমিনুল ইসলাম ইমন ও যুবদল নেতা আবু মোহাম্মদ মাসুম, সেলিম মিয়া, ছাত্রদল নেতা আরিফ বিল্লা আরিফ সহ আরও অনেকেই।
তাদের অপকর্মের জন্য যে আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে, দেখুন আজকে এক বছর বিগত হয়েছে, একটি আওয়ামী লীগের লোককে কি আপনারা দেখাতে পারবেন যে তাদের অন্যায় ফ্যাসিস্ট কার্যক্রমের জন্য তারা অনুতপ্ত অথবা তারা তাদের ক্ষমা চেয়েছে অথবা তারা হাত জোড় করে বলেছে এটা আমরা ভুল করেছি? তারা বলে না। তার অর্থ কি দাঁড়ায়? তার অর্থ আওয়ামী লীগ ইতিহাস থেকে কোনো শিক্ষা নেয় না। তারা আকাশ কুসুম স্বপ্ন দেখছে, তারা ভাবছে আবার তারা বাংলাদেশে ফিরে আসবে। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, আওয়ামী লীগের এই আকাশ কুসুম কল্পনা আর কোনোদিন বাস্তবে পরিণত হবে না। কিন্তু।